ইদ্রিস আলাইহিসসালাম জ্ঞান ও হিকমত। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা জানব এক অসাধারণ নবীর জীবনী, যিনি ছিলেন জ্ঞান, হিকমত ও আমলের মূর্ত প্রতীক, যার নাম আল কোরআনে এসেছে মাত্র দুবার, কিন্তু যার অবদান ইতিহাসে ছাপ রেখে গেছে অনন্তকাল। তিনি হলেন ইদ্রিস আলাইহিসসালাম। এই ভিডিওতে আমরা জানব তার পরিচয়, জীবন চরিত্র, কোরআনের বর্ণনা এবং মানব জাতির জন্য তার রেখে যাওয়া শিক্ষাগুলো। ইদ্রিস আলাইহিসসালামের পরিচয় ও বংশধারা। ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন হযরত আদম আলাইহিসসালামের 7 পুরুষ পরের সন্তান। ইসলামী ইতিহাসবিদগণ বলেন তার পিতার নাম ছিল ইয়ারিদ এবং তিনি আদম আলাইহিসসালামের সরাসরি বংশধর। কোরআনে তার নাম এসেছে দুটি স্থানে। ১ নম্বর সূরা মারিয়াম, ১৯ নম্বর পারা, ৫৬ নম্বর, ৫৭ নম্বর আয়াত। আর কিতাবে ইদ্রিসের কথা উল্লেখ করো, তিনি ছিলেন একান্ত সত্যবাদী একজন নবী। ২ নম্বর সূরা আনাম, ৬ নম্বর প্যারা, ৮৫ নম্বর আয়াত। তিনি ছিলেন প্রথম মানুষ যাকে আল্লাহ লেখার জ্ঞান, সেলাই, গণিত ও জ্যোতির্বিজ্ঞানের প্রাথমিক জ্ঞান দান করেছিলেন। ইদ্রিস আলাইহিসসালামের যুগান্তকারী অবদান। সেলাই ও পোশাক তৈরি। ইতিহাসবিদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, ইদ্রিস আলাইহিসসালামই প্রথম ব্যক্তি যিনি পশম বা কাপড় সেলাই করে পোশাক তৈরি করেছিলেন। এর আগে মানুষ শুধু পশুর চামড়া বা পাতা দিয়ে শরীর ঢাকত। লেখার প্রচলন। ইদ্রিস আলাইহিসসালামই প্রথম মানুষ যিনি কলমের মাধ্যমে লেখালেখি শুরু করেন। জ্যোতির্বিদ্যা ও গণিত। তিনি বিভিন্ন ক্যালেন্ডার ও সময় গণনার নিয়ম শিখেছিলেন এবং মানুষকে তা শিখিয়েছিলেন। উপদেশদাতা ও সমাজ সংস্কারক। তিনি মানুষকে গুনাহ থেকে ফিরিয়ে আনতেন, সত্য ও ইনসাফ প্রতিষ্ঠা করতে বলতেন। কোরআনের আলোকে ইদ্রিস আলাইহিসসালামের মর্যাদা। সূরা মারিয়ম, আর আমি তাকে উচ্চ মর্যাদার স্থানে উন্নীত করেছিলাম। ১৯ নম্বর পারা, আয়াত নম্বর ৫৭। তাফসিরবিদগণ বলেন, এই আয়াতের অর্থ আল্লাহ তাকে আসমানে তুলে নিয়েছিলেন। অনেকে বলেন তিনি এখনও জীবিত আছেন এবং কিয়ামতের আগে নেমে আসবেন না। কিন্তু এসব বিষয়ে নিশ্চিত কোনো সহিহ হাদিস নেই, তাই আমাদের জানা সীমিত। ইদ্রিস আলাইহিসসালামের আসমানে ওঠার ঘটনা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও কাব আল আহবার বলেন, একবার ইদ্রিস আলাইহিসসালামের এক সঙ্গী ফেরেশতা তাকে নিয়ে চতুর্থ আসমানে পৌঁছান। চতুর্থ আসমানে গিয়ে ফেরেশতা বলেন, এই ইদ্রিস। উত্তরে জানানো হয়, হ্যাঁ, আল্লাহ তাকে এখানে তুলে এনেছেন। সূত্র তাফসির ইবনে কাসির। ইদ্রিস আলাইহিসসালাম থেকে আমাদের জন্য শিক্ষা, জ্ঞান অর্জন ও তা ছড়িয়ে দেওয়া। ইদ্রিস আলাইহিসসালাম জ্ঞান লাভ করে তা মানুষকে শিখিয়েছেন। আমরাও যেন কোরআন, হাদিস, বিজ্ঞান ও উপকারী জ্ঞান অর্জন করে অন্যকে উপকার করি। পরিশ্রম ও উদ্ভাবন। তিনি সেলাই শেখালেন, মানুষকে কাজ শেখালেন। আমরাও যেন অলসতা না করে কষ্ট করে উপার্জন করি। তাকওয়া ও সত্যবাদিতা। কোরআন বলেছে তিনি সিদ্দিক ছিলেন। সত্য ও ন্যায়ের উপর অটল থাকা প্রতিটি মুসলমানের দায়িত্ব।
আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস। ইদ্রিস আলাইহিস সালামের জীবনে আমরা দেখি, যিনি আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেন। ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন মানব জাতির প্রথম যুগের এক মহান আলোকবর্তিকা। জ্ঞান, কর্ম, নৈতিকতা ও আল্লাহভীতি সব দিক থেকেই তিনি অনন্য। আজকের বিশ্বে যখন মানুষ অন্ধ অনুকরণ আর অলসতায় ভুগছে, তখন ইদ্রিস আলাইহিস সালামের জীবনী আমাদের স্মরণ করিয়ে দেয়, জ্ঞানই শক্তি, আমলই পথ, আর আল্লাহর সন্তুষ্টি জীবনের আসল উদ্দেশ্য। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাফাতুল কোরআন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। নবীদের জীবনী নিয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।